অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির চমৎকার। গত 54 বছরের যে মিথ, ফেসিবাদী টুলস ভেঙে গিয়েছে। পরিবেশ পরিষদের নামে অমুক তমুক কত কিছু ছিল। যখন বিএনপি জামাত ক্ষমতা ছিল তখনও যেটা সম্ভব হয়নি, 24-এর বিপ্লব পরবর্তী সময় সেটা সম্ভব হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে। সব ছাত্র সংগঠন মিলে একত্রে বৈঠক করেছে যেখানে শিবির ছিল। শিবির একটা নতুন অধ্যায়ে, নতুন ইতিহাসে পৌঁছালো। এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা শিবিরের ইতিহাসে নয়, স্বাধীন বাংলাদেশের ইতিহাসে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরকে ছাত্র ইউনিয়ন, ছাত্রদল, আরও যারা আছে সবাই মেনে নিয়েছে, সবাই একসাথে বৈঠক করেছে, অ্যাক্সেস দিয়েছে, যেটা কয়েক বছর আগেও ছাত্রদলও রাজি ছিল না। তারা বলছে ক্রিয়াশীল বা পরিবেশ পরিষদের কথা বলতো। ডাকসু ইলেকশনও শিবির অ্যালাউড ছিল না লাস্ট নূর যখন ভিপি হয়েছেন, কিন্তু এবার শিবির অ্যালাউড, welcome. এর মাধ্যমে একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়েছে, 1971 এখন আমাদের কাছে অপ্রাসঙ্গিক, 71 বাতিল, এখন 24 আমাদের সামনে এসেছে। 24-এর বিপ্লবের মধ্য দিয়ে 71 বাতিল হয়েছে, 71-এর মধ্য দিয়ে যেরকম 47 বাতিল হয়েছিল, 24-এর বিপ্লবের মধ্য দিয়ে শেখ মুজিব আমাদের এখন ভুয়া আইকন আমাদের কাছে, এখন আমাদের আইকন আবু সাইদরা। অতএব নতুন বাংলাদেশ, নতুন ইতিহাস, নতুন অধ্যায়। একদিকে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধের একটা বিষয় আসছে যে ছাত্র রাজনীতি চলবে না, আবার সব ছাত্র সংগঠন মিলে একত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈঠকও করছে। দিন শেষে ছাত্র রাজনীতি নিয়ে কি সিদ্ধান্ত হতে পারে বা কিছু পরামর্শমূলক আলোচনা করব। শিবিরের এইটা একটু আগে আলোচনা করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সাথে ছাত্র সংগঠনের নেতৃবৃন্দের মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। গতকাল 12ই আগস্ট সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আন্তর্জাতিক অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটি ও ছাত্র শিবির সহ প্রায় 29টি ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এর মানে সে 71কে বাতিল করে দিয়ে এই নতুন সদ্য স্বাধীন বাংলাদেশে ছাত্রলীগ বা ছাত্রলীগ অ্যাফিলিয়েটেড বা আওয়ামী লীগ অ্যাফিলিয়েটেড সংগঠন বাদে, 14 দল অ্যাফিলিয়েটেড সংগঠন বাদে সবাই থাকবে। একটা নতুন বাংলাদেশ। Shibir is welcome, Shibir is accepted by all in the newly independent Bangladesh. এটাই আমরা দেখলাম এই বিপ্লবের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব ছাত্র সংগঠনের বৈঠকে শিবিরের তাৎপর্যপূর্ণ উপস্থিতির মাধ্যমে।
ছাত্র শিবিরের পক্ষ থেকে কেন্দ্রীয় দপ্তর সম্পাদক নুরুল ইসলাম ও কেন্দ্রীয় ছাত্র আন্দোলন সম্পাদক আমিরুল ইসলাম এই সভায় অংশগ্রহণ করেন। চলমান সংকট উত্তরণে ছাত্র সমাজের করণীয় নিয়ে সকল ছাত্র সংগঠনের প্রতিনিধিগণ মতামত ব্যক্ত করেন। এই নুরুল ইসলাম তো অত্যন্ত স্মার্ট একটা ছেলে এবং যথেষ্ট ভালো বক্তা, শিবিরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ বক্তা। সবাই বৈষম্যবিরোধী আন্দোলন অব্যাহত রাখার সিদ্ধান্ত গৃহীত হয় এবং আগামী দিনে সকল জাতীয় ইস্যুতে ছাত্র সংগঠন করণীয় বিষয়ে আলোচনা করা হয়। চমৎকার। তো এখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, আসলে এটা আদৌ এটা ডেঞ্জারাস। কারণ ছাত্র রাজনীতি নিষিদ্ধ থাকলে হয়তো বা 24 সালের এই স্বাধীনতা যুদ্ধ সংগঠিত হতো না, আওয়ামী লীগের ফেসিবাদ এভাবে হটানো যেত না। অতএব আমার কাছে যেটা মনে হয় যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা ঠিক হবে না, তবে ছাত্র রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বা ছাত্র সংগঠন তারা তাদের দলের এজেন্ডা বাস্তবায়ন করতে ক্যাম্পাসগুলোতে মিছিল মিটিং করবে, এটা হবে না। ছাত্র রাজনীতি থাকবে, নিষিদ্ধ না, শুধু ছাত্রলীগ বা তাদের অ্যাফিলিয়েট সংগঠনগুলো থাকবে না, অন্য সব ছাত্র রাজনীতি থাকবে। কিন্তু ছাত্র রাজনীতির আলাদা কোনো প্রভাব ক্যাম্পাসে বা বিশ্ববিদ্যালয়ের নিয়মে কোথাও ঢুকবে না। হলগুলোতে একেবারে প্রভোস্ট বা হাউস টিউটর তাদেরকে এম্পাওয়ার করতে হবে, তাদের তত্ত্বাবধানে সিট বন্টন বা এগুলো হবে, আর ছাত্রনেতারা থাকবে, অন্যান্য সবার মতোই থাকবে এবং পদধারীরাও থাকবে, কোনো সমস্যা নেই। এটা আমার পরামর্শ। তবে শিক্ষক রাজনীতি নিষিদ্ধ করতে হবে। শিক্ষক রাজনীতি নিষিদ্ধ করলে বিশ্ববিদ্যালয় প্রশাসন, হল প্রশাসন এরা নিউট্রালাইজড হবে, তখন একটা সুন্দর পদ্ধতি চালু হবে। শিক্ষক রাজনীতি অ্যাট এনি কস্ট নিষিদ্ধ করতে হবে, ছাত্র রাজনীতি নয়। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা আত্মঘাতী হতে পারে। এবং নিয়মিত ইলেকশন, ছাত্র সংসদ ইলেকশনের বাধ্যবাধকতা তৈরি করতে হবে, তখন ছাত্র সংসদ ভিত্তিক নিয়মতান্ত্রিক রাজনীতি চলবে। আর যারা দলীয় ছাত্র সংগঠনের নেতা তারাও নিয়মতান্ত্রিক রাজনীতির চর্চা করতে বাধ্য হবে। অতএব ছাত্র রাজনীতি থাক, শিবির, ছাত্রদল, ছাত্র অন্যান্য যারা আছে সবাই থাকবে, কিন্তু থাকবে না শুধু ছাত্রলীগ এবং তাদের দোসররা। একটা সুন্দর ছাত্র রাজনীতির সমাধান হয়তো বা পেতে যাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সহ প্রায় সব ছাত্র সংগঠনের বৈঠকে সেরকম একটা ইঙ্গিত পাওয়া গেছে।